কালীচরণ লোকটা একটু খ্যাপা গোছের, কখন যে কি করে বসবে তার কোনো ঠিক নেই। কখনো সে জাহাজ কিনতে ছোটে, কখনো আদার ব্যবসায় নেমে পড়ে, আবার আদার ব্যবসা ছেড়ে কাঁচকলার কারবারে নেমে পড়তেও তার দ্বিধা হয় না। লোকে বলে কালীচরণের মাথায় ভূত আছে, সে কথা অবশ্য তার বউও বলে। রাত 3টের সময় যদি কালীচরণের পোলাও খাওয়ার ইচ্ছে হয় তো তা সে খাবেই। তা সে কালীচরণের একবার বাই চাপল শহরের ধুলো ধোয়া ছেড়ে দেশের বাড়ির প্রাকৃতিক পরিবেশে গিয়ে বসবাস করবে। শহরের পরিবেশ ক্রমে দূষিত হয়ে যাচ্ছে বলে রোজ খবরের কাগজে লেখা হচ্ছে। কলেরা, ম্যালেরিয়া, জন্ডিস শহরে কি নেই? কিন্তু কালীচরণের এই দেশ নিয়ে বসবাসের প্রস্তাবে সবাই শিউরে উঠল। কারণ যে গ্রামে কালীচরণের আদি পুরুষরা বাস করত তা একরকম হেজে মেজে গেছে। দু চার ঘর নাচার চাষাভুষো বাস করে। কালীচরণদের বাড়ি বলতে যা ছিল তাও ভেঙে চুরে জঙ্গলে ঢেকে ধীরে ধীরে মাটির সঙ্গে মিশে যাচ্ছে। সেই বাড়িতে গত 50 বছর কেউ বাস করেনি, সাপ খোপ, ইঁদুর, ছুঁচো, চামচিকে আর প্যাঁচা ছাড়া। কিন্তু কালীচরণের গো সাংঘাতিক, সে যাবেই। তার বউ বলল, থাকতে হয় তুমি একা থাকোগে, আমরা যাব না। বড় ছেলে মাথা নেড়ে বলল, গ্রাম, ও বাবা, গ্রাম খুব বিশ্রী জায়গা। মেয়েও চোখ বড় বড় করে বলে, গ্রামে কি মানুষ থাকে? ছোট ছেলে আর মেয়েও রাজি হলো না। রেগে মেগে কালীচরণ একাই তার সুটকেস গুছিয়ে নিয়ে একদিন বেরিয়ে পড়ল। বলে গেল, আজ থেকে আমি তোমাদের পরস্য পর আর ফিরছি না। কালীচরণ যখন গায়ে পৌঁছল তখন দুপুরবেলা, গ্রীষ্মকাল। স্টেশন থেকে রোদ মাথায় করে মাইলটা হেঁটে সে গ্রামের চৌহদ্দিতে পৌঁছে গেল। লোকজন প্রায় দেখাই যায় না, চারিদিক খা খা করছে। গোয়ার কালীচরণ নিজের ভিটার অবস্থা দেখে বুঝল যে এই ভিটে আপাতত বাস করা অসম্ভব। চারিদিকে নিশ্ছিদ্র জঙ্গলে বাড়িটা ঘেরা, আর বাড়ি বলতেও বিশেষ কিছু আর অবশিষ্ট নেই। তবু হার মানলে তো চলবে না। একটা জিনিস এখনও বেশ ভালোই আছে, সেটা হলো তাদের বাড়ির পুকুরটা। জল বেশ পরিষ্কার টলটলে, বাঁধানো ঘাট ভেঙে গেলেও ব্যবহার করা চলে। কালীচরণ পুকুরে নেমে হাত মুখ ভালো করে ধুয়ে নিল, ঘাড়ে মাথায় জল চাপড়ালো। পুকুরের জলে চিড়ে ভিজিয়ে এক ডেলা গুড় দিয়ে খেলো। তারপর পুকুর পাড়ের কদম গাছের তলায় বসলো একটু জিরাতে।
একটু ঢুলুনি এসে গিয়েছিল। হঠাৎ একটা পাখির ডাকে চটকা ভাঙে যেতেই সে সোজা হয়ে বসল। তাই তো, চারিদিক জঙ্গলে ঢাকা হলেও উত্তরের দিকটায় জঙ্গলের মধ্যে একটা সুড়িপথ আছে যেন, মনে হয় লোকজনের যাতায়াত আছে। তাদের বাগানে অনেক ফল গাছ ছিল, হয়তো এখনও সেসব আছে। গাছে ফল ধরে আর রাখাল ছেলে সেই সব ফল পাড়তে ভেতরে যায়, তার জন্যই মনে হয় এই পথ। কালীচরণ বাক্স হাতে উঠে পড়ে। তারপর কোলকুজো হয়ে বহুকালের পরিত্যক্ত ভিটের মধ্যে গুড়ি মেরে সেদোতে লাগলো। ভেতরে এসেই স্তূপাকার ইট আর ভগ্নস্তূপের সামনে থমকে দাঁড়িয়ে গেল কালীচরণ। হাঁ করে দেখতে লাগলো চারিদিক। অবস্থা যাকে বলে গুরুতর। একখানা ঘরও আস্ত আছে বলে মনে হচ্ছিল না। এর মধ্যে কোথায় যে রাত্রিবাস করবে সেটাই হলো কথা। কালীচরণের সঙ্গে টর্চ, হ্যারিকেন, লাঠি আছে। ছোট্ট একটা বিছানাও এনেছে সে। রাতটা কাটিয়ে কাল থেকে লোক লাগিয়ে দিলে দিন সাতেকের মধ্যেই জঙ্গল আর আবর্জনা সাফ হয়ে যাবে। রাজমিস্ত্রি ডেকেই একটু আধটু মেরামত করবে, ভালোই হবে। কালীচরণ ঘুরে ঘুরে বাড়িটা দেখতে লাগলো। দক্ষিণ দিকে নিচের তলায় একখানা ঘর এখনও আস্ত আছে বলেই মনে হলো কালীচরণের। স্তূপাকার ইট আর আবর্জনার উপর সাবধানে পা ফেলে কালীচরণ এগিয়ে গেল সামনের দিকে। বেজায় ধুলো, চামচিকের নাদি, আগাছা সত্ত্বেও ঘরখানা আস্ত ঘরই বটে। মাথার উপর ছাদ আছে, চারিদিক দেওয়াল আছে, জানালা কবাট অবশ্য নেই। একটু সাফসুতরো করে নিলেই থাকা যায়। দরকার একখানা ঝাঁটার। তা ঝাঁটাও পাওয়া গেল না খুঁজতেই। ঘরের কোণের দিকে পুরনো এক গাছের ঝাঁটা দাঁড় করানো, পাশে একটা কোদাল, তাও বেশ পুরনো, বোধ হয় সেই 50 বছর আগেকার। কালীচরণ ঘণ্টাখানেকের মেহনতেই ঘরখানা বেশ সাফ করে ফেলল। গা তেমন ঘামলও না। তারপর ঘরখানার সিঁড়ি দেখে মনে হলো এক বালতি জল হলে হতো, কিন্তু বালতি না, কপালটা ভালোই বলতে হবে। ঘর থেকে বেরোতেই ভাঙা সিঁড়ির নিচে চোখ পড়ল তার। দুখানা জং ধরা বালতি উপুড় করা রয়েছে। কালীচরণ যেমন অবাক তেমনই খুশি হলো যখন দেখল একটা বালতিতে লম্বা দড়ি লাগানো রয়েছে। উঠোনের পাতকুয়াটা হেজে মেজে যাওয়ার কথা এতদিনে, কিন্তু কপালটা ভালোই মজেনি। সে জল তুলে এনে ঘরটা ভালো করে পরিষ্কার করল। তারপর ভাবল, একটা চৌকি টৌকি যদি পাওয়া যেত তো তোফা হতো, আর একটা জলের কলসি।
বলতে নেই, কালীচরণের মনে যা আসছে তাই হয়ে যাচ্ছে। কলসি পাওয়া গেল পাশের ঘরটায়। মুখটা সরা দিয়ে ভালো করে ঢাকা ছিল বলে ভেতরটা এখনও পরিষ্কার। একটু মেজে নিলেই হবে। আর চৌকি নয়, খাটই পাওয়া গেল কোণের দিকটার ঘরে। ভাঙা নয়, আস্ত খাট। কালীচরণ খাটখানা খুলে আলাদা আলাদা অংশ বয়ে নিয়ে এসে পেতে ফেলল। চমৎকার ব্যবস্থা। সন্ধে হয়ে আসতে কালীচরণ হ্যারিকেন জেলে ফেলল। চিড়ে খেয়েই রাতটা কাটাবে ভেবেছিল, কিন্তু সন্ধে হতেই প্রাণটা ভাতের জন্য আঁকু বাকু করছে। চাল, ডাল, আলু, নুন, তেল সব সঙ্গেই আছে, কিন্তু উনুন, কয়লা, কাঠ এসব জুটবে কোত্থেকে? ভাবতে ভাবতেই কালীচরণ উঠল। সবই যখন জুটেছে তখন এও বা জুটবে না কেন? বাস্তবেই তাই। ভেতরের বারান্দার শেষ মাথায় যেখানে রান্নাঘর ছিল সেখানে এখনও একখানা উনুন অক্ষত রয়েছে। ঘরের কোণে কিছু কাঠ, মন দুয়েক কয়লা পড়ে আছে। আর আশ্চর্য, রান্নাঘরে যে বড় কাঠের বাক্স ছিল সেটা তো আছেই, তার মধ্যে কিছু বাসন কোসনও রয়ে গেছে। কালীচরণ দাঁত বের করে হাসল, তারপর গুনগুন করে রামপ্রসাদী গান গাইতে গাইতে রান্না চড়িয়ে দিল। গরম গরম ডাল, ভাত আর আলু সেদ্ধ ভরপেট খেয়ে এক ঘুমে রাত কাবার করে দিল কালীচরণ। সকালবেলা ঘুম ভেঙে বাইরে আসতেই তার মনে হলো বাড়িটা যেন ততটা ভাঙা আর নোংরা লাগছে না, ধ্বংসস্তূপটা যেন খানিক কমে গেছে, নাকি তার চোখের ভুল। যাই হোক, কালীচরণ কিছু জঙ্গল পরিষ্কার করল। ভাবল নিজেই করে ফেলবে, লোক লাগানোর দরকার নেই। দুপুরবেলা কালীচরণ পুরনো বাগান খুঁজে কিছু উচ্ছে, কাঁকরোল, ঝিঙে, পটল আর কুমড়ো পেয়ে গেল। দিব্যি ফলে আছে গাছে, পাকা আমও রয়েছে। সুতরাং দুপুরে কালীচরণ প্রায় ভোজ খেয়ে উঠল আজ। তারপর ঘুম। বিকেলের চারিদিকে ঘুরে দেখে সে খুশিই হলো। অনেকটা জঙ্গল সে নিজে সাফ করে ফেলেছিল, কিন্তু দেখে মনে হচ্ছে আরও অনেক বেশি আপনা থেকেই সাফ হয়ে গেছে। আবর্জনার স্তূপ প্রায় নেই বললেই হয়। আশ্চর্যের কথা, বাড়িতে আরও কয়েকটা আস্ত ঘর খুঁজে পাওয়া গেল। সেই সব ঘরের জানালা দরজাও অটুট। সুতরাং কালীচরণ খুব খুশি, এই রকমই চাই। তবে সবটাই এরকম আপনা আপনি হয়ে উঠলে ভারী লজ্জার কথা। তাই পরদিন কালীচরণ বাজার থেকে গরুর গাড়িতে করে কিছু চুন, সুরকি, ইট ও কাঠ নিয়ে এলো। যন্ত্রপাতি বাড়িতেই পেয়ে গেছে সে। টুকটুক করে বাড়িটা সারাতে শুরু করলো। মজা হলো, বেশি কিছু তাকে করতে হলো না। সে যদি খানিকটা দেওয়াল গাঁথে, আরও খানিকটা আপনি গাঁথা হয়ে যায়। সে এক দেওয়ালের কলি ফেরালেই আরও চারটে দেওয়ালের কলি আপনা থেকেই ফেরানো হয়ে যায়।
সুতরাং কালীচরণের আদি ভিটের ওপর বাগানওয়ালা পুরনো বাড়িটা আবার দিব্যি হেসে উঠল। সে দেখে অবাক হয়, কিন্তু মুশকিল হলো এত বড় বাড়িতে কালীচরণ সম্পূর্ণ একা, সারাদিন কথা বলার লোক নেই। তাই গ্রাম থেকে গরিব বুড়ো একজন মানুষকে চাকর রাখলো কালীচরণ। বাগান দেখবে, জল তুলবে, কাপড় কাচবে, রান্না করবে, কালীচরণও কথা কইতে পেয়ে বাঁচবে। লোকটার দিন দুই পর একদিন রাত্রে ভয় খেয়ে ভীষণ চেঁচামেচি করতে লাগলো, সে নাকি ভূত দেখেছে। কালীচরণ খুব হাসলো এই কাণ্ড দেখে, বলল, দূর বোকা, ভূত কোথায়? কিন্তু লোকটা পরের দিন সকালেই বিদেয়ী হয়ে গেল। বলল, সারাদিন জল খেয়ে থাকলেও এ বাড়িতে আর নয়। কালীচরণ একটা দীর্ঘশ্বাস ফেলল মাত্র। কিছুদিন আবার একা, কিন্তু কাহাতক ভালো লাগে। অগত্য কালীচরণ একদিন শহরে গিয়ে নিজের বউকে বলল, একবার চলো দেখে আসবে, সে বাড়ি দেখলে তোমার আর আসতে ইচ্ছে করবে না। কালীচরণের বউয়ের কৌতূহল হলো, বলল, ঠিক আছে চলো, একবার নিজের চোখে দেখে আসি কোন তাজমহল বানিয়েছ। গায়ে এসে বাড়ির শ্রীছাদ দেখে বউ ভারী খুশি, ছেলে মেয়েরও আনন্দ আর ধরে না। কিন্তু পয়লা রাত্রেই বিপত্তি বাঁধল। রাত 12টায় বড় মেয়ে ভূত দেখে চেঁচালো। রাত 1টায় ছোট মেয়ে ভূতের দেখা পেয়ে মূর্ছা গেল। রাত 2টোয় দুই ছেলে কেঁদে উঠল ভূত দেখে। রাত 3টেই কালীচরণের বউয়ের দাঁত কপাটে লাগলো ভূত দেখে। পরদিন সকালেই সব ফর্সা। বউ বাচ্চা কাচ্চা নিয়ে শহরে রওনা হওয়ার আগে বলে গেল, আর কখনোই এ বাড়ির ছায়া মারাচ্ছি না। কালীচরণ আবার দীর্ঘশ্বাস ফেলল। তারপর আপন মনেই বলল, কোথায় যে ভূত, কিসের যে ভূত, সেটাই তো বুঝতে পারছি না।